যান আপনি পিছনে গিয়ে দাঁড়ান। মেলা মেলা মেলা।
ওরে খোদা রে, সব দে বউ কর্মী যাইতাম।
হ্যাঁ
কত বউ কত বউ। এ ভাই আপনি তো একটা বেঈমান, আপনি তো কানের নিচে একটা দেওয়ার দরকার।
হ্যাঁ, কারণ কি?
কারণ এক সপ্তাহ পাবলিসিটি করি গলা বসাই দিছি, বউ মেলা বউ মেলা, কিন্তু মেলা মিলাইছেন আমার একটু জিগাইলেন না, বউগুলা দেখাইলেন না, ঘটনা কি?
কেন আপনার বউ দেখাবো কেন? আপনার ঘরে বউ নাই?
আরে ঘরে বউ আছে ঠিক আছে, কিন্তু একটু দেখে শান্তি পাবো, চোখ দিয়ে দেখবো, অসুবিধা কি?
ও আপনার চোখ দা দেখবেন, চোখের একটু সান্ত্বনা দিবেন।
হ শান্তি দিমু, কেউ দেখে শান্তি, কে খাইয়ে শান্তি, বুঝছেন না?
হ্যাঁ, তাহলে আপনার চোখের সান্ত্বনা। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আপনি দেখা সান্ত্বনা পুরস্কার নেন, আর কেউ খাইয়া সান্ত্বনা নেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাম আমার করতে দেন।
আচ্ছা ঠিক আছে,
একটা মাত্র জামাই জোগাড় করতে পারছে, আর বাকিটা এখনো রয়ে গেছে।
আচ্ছা আমি একটু দেখে চলে যাচ্ছি।
আপনি আপনার কাম করতে থাকেন, আপনি দেখেন আমি মাইকিং করি, যান।
এটা কেটে, এটা তো পুরুষ।
আরে আমি তো পুরুষ।
আরে কাজী, হ্যাঁ কত মেলা মেলা মেলা, জামগড়া বাজারে বিশাল বড় একটা বউ মেলা।
ও কাজী, কাজী বড় ফাজি।
যারা এখনো বিয়ে করতে পারেন না, এটা সমস্যা আছে আপনার সমস্যা,
ও ভাই এটা ঘুমটা দিল সেটা, এটা কিসে? না সমস্যা, এত ঘুমটা গা, লম্বা ঘুমটা,
এত কিছু বোঝার দরকার না, আপনার দেহার কাম দেখতে থান।
এটা দেখে যাবো, একটু ঘুমটা তুলে চাই।
আর ঘুমটা খুলবেন, উনি লজ্জাবতী নারী।
লজ্জাপতি নারী, লজ্জাপতি বেদিনী হবে নাকি চেতুনি।
হ্যাঁ,
ও দারুণ রে, দারুণ দারুণ।
এই এটা দেখেন না, এটা হয়ে গেছে।
এটা বক হয়ে গেছে। আচ্ছা এটা বাদ। এই কেরে, এই কোন হালার ফালার, এই কোন হালার ফালার, এই এই রে, ও এ মেয়ে ধাক্কা দিলেন কা?
ওই এই, হ্যাঁ হ্যাঁ, তুই দেখা দিলি কেন?
তুই ধাক্কা দিলি কা?
তুই দেখা দিলি?
এই মারিয়া লাইউ কি হইছে?
আরে কি রে বাবা রে, আমার কাস্টমারের সাথে এইভাবে ব্যবহার করতে নাই। মুরব্বী আপনার কাম আপনি করতে থাকেন।
আচ্ছা দেখেন দেখেন দেখেন, আচ্ছা আচ্ছা আপনি দেখেন।
এই তোর কয় টাকা আছে? টাকা একশো টাকা।
ও মা গো, দুনিয়ার টাকা।
ও তো পুরো রেডি হয়ে গেছে বাবা রে বাবা।
হ্যাঁ
আরে ভাই এটা দেখেন না, এটা বিয়া হয়ে গেছে আমার লগে।
ও
মেলা মেলা মেলা, জামতলা বাজারে পিঠা।
এ এটা কান্দে কেন?
কান্দে গেলে গে ওরে জিগান।
ও
ওরে বাবা, হ্যাঁ কান্দে, হ্যাঁ একটু বেড়ান আছে, আপনি আপনি দেখেন যেটা ভালো লাগে এটা নিবেন। হ্যালো, এইভাবে দেখছেন না মুরব্বী। মেলা মেলা মেলা, জামতলা বাজারে বিশাল এক বউ মেলার আয়োজন করা হয়েছে।
কটা পছন্দ হয়েছে?
কোনটা?
একটাও না।
ও আল্লাহ, কোন কি? তাহলে পছন্দ না হলে তো অসম মানে সমস্যা হয়ে যাবে। আপনি যেটা পছন্দ হইবে সেটার কথা বলেন, দেখেন আবার।
হ্যাঁ না, আমার ওই একটা ঘুমটা দিয়ে রয়েছে না, ওইটার যদি ঘুমটা খুললে একটু দেখাইতেন তাহলে একটু চেষ্টা করতাম, আর যদি না হয়তো চলে যেতাম।
হ্যাঁ ও তাহলে ঠিক আছে, তাহলে আপনি তো চলে যাবেন।
অনেকগুলো টাকা লই আছে, ঘন্টা আমি খুলে দিচ্ছি, আপনি দেখেন।
চলেন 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 চলেন।
আসেন আসেন, এ দেখেন, তাকান, রেডি।
উমা, পূর্ণিমার চাঁদ, আমার ওইটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ
এইটার যে দেন মোহর, ওই টাকাটা আপনি দিতে পারবেন দশ লক্ষ টাকা।
হ্যাঁ, দশ লক্ষ টাকা কি, বিশ লক্ষ টাকা হইলেও দিতাম। তুই চিনিস আমাকে? আমার দুই ছেলে আমেরিকা থাকে, বউ থাকে, একটা মেয়ে থাকে। কত ইনকাম মাসে জানিস? কোটি কোটি ডলার। টাকা তো পানি, টাকা তো পানি।
বাবা বাবা বাবা, তাহলে আপনি তাহলে আপনি কনফার্ম কনফার্ম।
হ্যাঁ
আর
হ্যাঁ, এইটা পছন্দ হয়েছে। ওই মিয়া কি
এই থামেন, আপনি বুড়া মানুষ, এটা দেখে পাগল হয়ে গেছেন। এটা মনে হয় অপরূপা সুন্দরী, একের মাল, আমি একটু দেখে লই।
দেখেন, আপনারও পছন্দ হবে।
এই খোদা রে, এটা তো আমার বউ উর্মির মতো লাগে।
কি
তোর বউর মতো লাগে না, তোর বউ উর্মি। এই
তো তুমি বউ মেলা কেন আইছো?
মাও গল্প মগ, তুই তো ঠিক মতো খাওয়াইতে পারস না, ভালো জামা কাপড় দিতে পারস না, এই লিগে বউমালায় অংশগ্রহণ করছি, আরে বিয়ে করব।
এই এ বুড়া বেটারে কিসের বিয়ে করবি? আমার মতো একটা নুরানি চেহারা যুবরাজ রে তুইয়া। এই উর্মি বুড়ো কাম করিস, এটা বুড়া, তুই বাসায় চল।
বুড়ো হলে কি মাল আছে? মাল মাল।
ওই বেটা তোর মালের গোষ্ঠী গেলে গলা টিপি মারি।
জলদস্যু, জলদস্যু।
কি শুরু করছেন আপনি? আপনি আমার ক্ষতি কেন করতেছেন?
এই তোর মেলাতে আমার বউ কেন?
তোর বউ কে সদ্য গোষ্ঠীর বউ আইলে আমার সমস্যা নাই, আমি অ্যারেঞ্জার, আমি ইন্টারন্যাশনাল ভাবে পারমিশন নিয়ে আই তাকে বউ মেলার আয়োজন করেছি। আপনি কেন ক্ষতি করবেন আমার? আপনি তোর গোষ্ঠী গিলা তোর বউ, তোর বউ আমার মেলায় আইছে।
আমার বউটা দিয়ে দে।
যান আপনি, যান তো, যান আপনার কাজে বসে, কাজে গেছে।
এ এটা হইতে এটা সম্ভব না, এটা সম্ভব না। আমার বউ আরেকজনের কাছে বিয়ে হইতে পারে না, এটা সম্ভব না।
কি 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 বিয়ে পড়াইতাম এখন?
হ্যাঁ হ্যাঁ, পরে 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 তাড়াতাড়ি
তাড়াতাড়ি বিয়া করা দেবেন।
না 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 না।
পড়ান। এই এই ধরেন টাকা।
নাম বলেন।
আলমগীর, আলমগীর, আলমগীর।
আলমগীর।
দশ লক্ষ টাকা দেন মোহর, পাঁচ লক্ষ টাকা উসল।
দশ লক্ষ।
এই নগদ দিয়ে দিলাম।
আরে ঠিক আছে ঠিক আছে। এই তোমার নাম জানি কি?
আমার নাম টাইসন।
তিন পার্সেন্ট তিন পার্সেন্ট।
টাইসন হালার ফালার নামটাও ঠিক নেই।